ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা মেলায় যাচ্ছি, শিবরাত্রি মেলায়, দেরগাঁও দেরগাঁও নেঘেরিটি‌ং মন্দির। আর আজকে মেলার জন্য মানে গাড়ি ভিতরে আসছে না, আর না তো গাড়ি নিয়ে আসলে একদম ভিতর অবধি গাড়ি চলে যায়। আর আজকে প্রচুর ভিড়, আধাতে মানে গাড়ি রাখতে হবে, আর পিছন থেকে হাঁটা শুরু করতে হবে। তখন আমরা হাঁটা শুরু করছি, কতক্ষণে গিয়ে মন্দিরের এলাকায় ঢুকবো জানি না, তবুও যাচ্ছি, ভালো লাগছে মেলা দেখতে দেখতে যাচ্ছি। কিনারে মেলা বসছে, আর খুব রৌদ্র উঠছে, গরমও লাগছে। অন্য সময় তো এই দিনে আমাদের ঠান্ডা লাগে, গরম লাগে না। আজকে প্রচুর রৌদ্র আর মানুষের ভিড়ের জন্য খুব গরম। এখন আমরা সিঁড়ি বেয়ে উঠছি, সিঁড়ি বেয়ে উঠে উপরে উঠলেই মানে মন্দিরের এলাকায় পৌঁছে গেলাম। এরপর আবার লাইন ধরে ভিতরে যাওয়ার জন্য, যেখানে শিবের দুধ ডালা হচ্ছে, পুজো করা হচ্ছে, এখানে আবার লাইন ধরতে হবে। তো দেখো আমরা ভিতরে পৌঁছে গেছি, এবার আরেকটা লাইনে দাঁড়াবো। আমরা হেঁটেই যাচ্ছি বন্ধুরা, খুব ভিড় এখানে। তো যাওয়ার পর এখানে আমরা সবাই এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালাবো। আমরা বাইরে মোম ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে, প্রদীপ জ্বালিয়ে দিয়ে এরপর ভিতরে যাব। তো দেখো এখানে দুইটা হাতি নিয়ে আসছে, আর সবাই এখানে হাতির খেলা দেখছে, একটা মা আর একটা বাচ্চা। আমরা কিছুক্ষণ আগে গিয়ে পুজো দিয়ে আসি, তারপর ঢুকবো। ওদের টাকা দিলে উপরে বসা লোকগুলোর হাতে দিয়ে দেয় টাকাগুলো, আর খাবার দিলে ওরা নিজেরা খায়। কি সুন্দর শিখিয়েছে। এখানে প্রচুর বান্দর, আর এই এলাকাটাতে অনেক বান্দর আসে। এমনি সময় গেলে খুব বান্দর, কিছু খাওয়া নিয়ে গেলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে শরীরে উঠে যায়। আর আজকের দিনে এখানে মানুষের ভিড়ের জন্য বাঁদরগুলো কোথায় জানি চলে গেছে, একদম বাগান এলাকা আছে, ওই আশেপাশে চলে গেছে। প্রচুর বাঁদর আস থাকে এখানে। আর সবাই যাওয়ার সময় বাঁদরের জন্য খাবার নিয়ে যায়, কেউ রুটি, ছোলা, লাড়ু। আর দেখো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে গেছি। আর যেখানে শিব মেন পূজাও হয় শিবের, এখানে খুব ভিড়। আমরা মিষ্টি নিয়ে আসছি এখানে পুজোতে দেওয়ার জন্য। এখন আমরা লাইনে আছি, এখনও ভিতরে ঢুকতে পারলাম না।
তো এবার আমরা ভিতরে পৌঁছে গেছি। দেখো এখানে শিব পুজো হচ্ছে। আর এই জায়গাটা ভিডিও করতে দেয় না, তবুও আমি অল্প করে নিয়েছি, মানুষের ভিড়ে এত দেখে নাই, অল্প স্বল্প ভিডিও করে নিয়েছি। এটা অনেক আগের প্রাচীনকালের শিব মন্দির, জাগ্রত শিব মন্দির। এখানে শিবে তপস্যা করেছিল বসে, তাই যেমন আছে আগের থেকে মন্দিরটা সেম আছে। আর এখানে গিয়ে পুজো করলে মনে যেটা, আর এটা প্রাচীনকাল থেকে জাগ্রত শিব মন্দির, নেঘেরিটিং দেরগাঁও নেঘেরিটিং শিব মন্দির এটা। আর যে যেটা চায় সেটাই পুরা হয় এই মন্দিরে গিয়ে পুজো করলে।
মা দেউতাও নাই, মা বাবাও গৈ
তো বন্ধুরা, আমরা পুজো টুজো দিয়ে বের হয়ে অল্প বসেছি, এখানে খুব গরম লাগছিল। আর এখানে অনেক গাছগাছালি আছে বড় বড়, এখানে বসলে যে একটু মানুষের সাথে কথা বলছি।
আপুনি বৰপেটাৰ পৰা আহিছে? কিহত আহিছে? চাইকেল।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতি দেখছে, হাতির সাথে খেলা করছে, কেউ টাকা দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে, সবাইকে আবার আশীর্বাদ করছে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আর টাকাও দিয়েছি, খাবারও দিয়েছি। লাড্ডু, আমি বরিন্দার লাড্ডু নিয়েছিলাম, আবার খাবার দিয়েছে। আর খুব সুন্দর আশীর্বাদ করে আবার সুর দিয়ে। এবার আমরা খাবার খেতে ঢুকেছি এখানে। এখানে সব নিরামিষ খাবার, লুচি, পুরি, ভাত সবই নিরামিষ। আমরা নিরামিষই খেয়েছি আজকের দিনে। তো দেখো বাঁদরের জন্য আমি বুরিন্দার লাড্ডু নিয়ে গেছিলাম। খুঁজতে খুঁজতে একটা উপরে একদম পাহাড়ের উপরে বসে আছে, দেখেছি গাছের উপরে অনেক বাঁদর। আমিও বুরিন্দার লাড্ডু নিয়ে গেছিলাম, দিয়েছি, আর বসে বসে খাচ্ছে। এবার আমি পলিথিনে করে দিয়েছিলাম, খুব সুন্দর হাত দিয়ে আবার খুলছে। এরপর কত সুন্দরভাবে পলিথিনটা খুলে লাড্ডু খাচ্ছে বসে বসে, নিজের হাত দিয়ে খুলছে, খুলে লাড্ডুটা খাচ্ছে দেখো। এরপর এখান থেকে আইসক্রিম কিনলাম, এখানে আইসক্রিম খেলো, আমি খেয়েছি আখের রস। খুব গরম, এবার আমরা খাবো আইসক্রিম আর আখের রস। তারপর কিছুক্ষণ আরও মেলায় ঘুরে দেখবো মেলা কি কি বসছে, দেখে দেখে আবার বাড়ির জন্য রওনা দেব। এবার আমরা কিছুক্ষণ মেলায় ঘুরবো। খালি দিনে গেলে এই জায়গাগুলোতে প্রচুর বাঁদর আছে, দেখতে খুব সুন্দর লাগে। আজকে বাঁদর নেই, ওরা অনেক দূরে দূরে গাছে চলে গেছে।
মা বেচছে মনে না? আহিব, এইটো পইচাটো দি দিয়া।
দেখুন কত সুন্দর, টাকা দিলে উপরে বসা লোকগুলোর হাতে দিয়ে দিচ্ছে, আর খাবার দিলে খাবারগুলো ওরা নিজেরা খাচ্ছে। টাকাটা উপরে দিচ্ছে আর খাবারগুলো ওরা নিজেরা খাচ্ছে। আর এখানে বসছে এগুলো ঘুটা ভাং দিয়ে বানায়, এগুলা খেলে নেশা হয়, আমরা খাই না। তো আমাদের পূজা টুজা দেওয়া হয়ে গেছে। আর শিব পূজা শিবরাত্রি মেলায় এসে খুবই ভালো লাগছে। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। আর অনেক দূর হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে আরও কিছুটা মেলা দেখে নেব। আর অনেক দূরে ভিতরে গাড়ি ঢুকতে দেয় না, অনেক দূরে রাখা আছে, তাই এখন আরও কিছুক্ষণ মেলা দেখতে দেখতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, তিরিশ কিলোমিটার হবে। চলে যাচ্ছি, এখন সন্ধ্যা হয়ে আসছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। যদি কোনো নতুন বন্ধু হয়ে আসো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট ভালো খারাপ লাগলে আমি তোমাদের ব্যাক করে দেব। আজকের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। হর হর মহাদেব, সবাইকে ভালো রাখো ঠাকুর।